Do not disturb সব মোবাইলেই দেওয়া থাকে। তো ওপর থেকে যখন আমরা নোটিফিকেশান বারটি নিচে নামাবো তখন এখানে দেখতে পাবেন যে do not disturb. তো এই do not disturb সম্পর্কে অনেকে জানে এবং অনেকে জানে না। তো যারা যারা এই do not disturb সম্পর্কে জানে না তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো do not ডিস্টার্বটাকে অন কিভাবে করবেন এবং এর ব্যবহার কিভাবে করবেন। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo চ্যানেল। আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তো নোটিফিকেশান বার নামানোর পর এখানে দেখতে পাবেন do not disturb বা ডিএনডি। তো এই যে do not disturb যে সেটিংটি আছে এটিকে আপনারা এখানে টাচ করবেন। টাচ করলে এটি অন হয়ে যাবে এবং ওপরে দেখবেন যে একটি আইকন চলে এসেছে। তো do not disturb করার পরে আমরা মোবাইলে কি হবে না হবে সেটা অনেকে জানে না। তো এরপর আপনি এখানে do not ডিস্টার্বটিকে এখানে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পর আপনার সেটিংয়ে চলে আসবেন। তো এখানে চলে আসার পর দেখতে পাবেন যে do not disturb এবং do not ডিস্টার্বটি আপনার মোবাইলে অন হয়ে আছে। তো প্রথমে আপনাদের বলে দিই যে do not ডিস্টার্বটা কেন আপনি অন করবেন এবং এর কাজ কি। তো do not ডিস্টার্বটা হলো আপনি যখন এটিকে অন করবেন আপনার মোবাইলে কোনো কল বা নোটিফিকেশান বা এস এম এস আসবে না। অনেক ক্ষেত্রে হয় কি, আমরা যখন রাতের বেলায় ঘুমাতে যাই আমাদের মোবাইলে কল আসে, এস এম এস আসে এবং নোটিফিকেশান আসে। তো আমরা বিরক্তিকর হয়ে যাই এবং যার কারণে আমরা মোবাইলটাকে সুইচ অফ করে শুয়ে পড়ি। কিন্তু do not disturb on করে দেওয়ার পর আপনাকে আর মোবাইল সুইচ অফ করে শুয়ে পড়তে হবে না। আপনি এই do not ডিস্টার্বটাকে অন করে দিলে আপনার মোবাইলে কল আসবে না। তো এখানে প্রথমে যে সেটিংটি আছে দেখতে পাবেন যে এখানে শিডিউল টার্ন অন টাইম। তো এই যে সেটিংটি দেওয়া আছে এটিকে আপনি যখন এখানে অন করবেন তো এখানে আপনাকে তিনটে অপশান দেবে, স্টার্ট, এন্ড অ্যান্ড রিপোর্ট। তো স্টার্ট হচ্ছে আপনি কোন টাইম থেকে do not ডিস্টার্বটা চালু করতে চান সেই টাইমটা এখানে সিলেক্ট করে দেবেন। ধরো এখানে এগারোটা আছে, এখানে তো আপনি চাইলে এরকমভাবে উপরে তুলে বা নিচে নামিয়ে এখান থেকে টাইমটা সেট করে দিতে পারেন। এখানে এ এম পি এম করতে পারেন। করার পরে এটিকে ওকে করবেন। ওকে করার পর এবার যেটুকুনি টাইম পর্যন্ত আপনি do not disturb আপনার মোবাইলে অন রাখতে চান সেই টাইমটা সেট করার জন্য এখানে ইনটে টাচ করবেন। তো এখানে টাচ করার পরে ইন টাইম যেটা আছে সেটিও এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে ওকে আছে, ওকে করে দেবেন। তো ওকে এইটা করে দিলে আপনার এই টাইমের মধ্যে আপনার মোবাইলে কোনো কল, এস এম এস বা নোটিফিকেশান আসবে না। এরপর রিপোর্ট যেটা আছে রিপোর্টে আপনি টাচ করবেন। তো রিপোর্টে টাচ করলে এখানে পুরো সপ্তাহ চ্যাট পেয়ে যাবেন। এখানে মানডে আছে, টিউসডে আছে, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. তো আপনি কোন দিনেতে এটি do not disturb নিয়ে অন করতে চান সেইটা এখানে মার্ক করে নেবেন। তো আপনি যদি চান এখানে শুধু আপনি সানডেতে আপনি এটা do not disturb রাখবেন তাহলে এখানে সব মার্কগুলো তুলে দেবেন। দেওয়ার পরে এটি শুধু সানডেতে হয়ে থাকবে এবং এরপর আপনি এখানে ওকে করে দেবেন। অথবা আপনি যদি চান যে সারা সপ্তাহে আপনি রাখতে চান তাহলে এখানে মার্ক করে দেবেন। তো দেওয়ার পরে এখানে ওকে আছে, ওকেতে আপনি টাচ করবেন। তো করলে এটি হচ্ছে আপনার শিডিউল মুডে চলে যাবে। তো এরপরের যে সেটিংটি আছে সেটা দেখতে পাবেন যে উইন ডিভাইসেস লক। তো এই সেটিংটি এখানে অফ হয়ে আছে, তো এটিকে আপনারা এখানে অন করে দেবেন। তো এই সেটিংটিকে অন করে দিলে আপনার লক স্ক্রিনেতে কোনো নোটিফিকেশান আসবে না যে কে কল করেছে বা কে এস এম এস করেছে, সেই নোটিফিকেশানগুলো এখানে আসবে না।
তো এরপরে যে সেটিংটি হচ্ছে সেটি হচ্ছে নোটিফাই অ্যাবাউট কল। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে এখানে তিনটে অপশান আপনি পেয়ে যাবেন। প্রথমের যে অপশানটি আছে সেটি হচ্ছে ফ্রম এনি ওয়ান, যে যে কোনো নাম্বার থেকে কল এলে আপনার কাছে নোটিফিকেশান আসবে না। তার সেকেন্ড অপশানটি যেটা আছে ফ্রম কন্ট্যাক্ট অনলি, যে আপনার মোবাইলে যেসব নাম্বার সেভ আছে সেই নাম্বার থেকেই কল এলে নোটিফিকেশান আসবে না। আর একটা আছে ফ্রম স্টার্টেড কন্ট্যাক্ট অনলি, যে স্টার্টেড কন্ট্যাক্ট যদি করে রাখেন তাহলে সেই নাম্বারের কল এলে নোটিফিকেশান আসবে। তো এটি আপনার পছন্দের মতন আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ফ্রম এনি ওয়ান করে দিলাম। তো এরপরে যে আরেকটি সেটিং আছে সেটা হচ্ছে নোটিফাই অ্যাবাউট রিপিট কল। তো এই যে সেটিংটি আছে এটি দেখবেন যে আপনার মোবাইলে অফ হয়ে আছে, তো এই সেটিংটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন। তো এটি অন করে দিলে কি হয় যে আপনাকে যদি একবার কেউ কল করে তখন আপনি বুঝতে না পারেন, তারপরেতে সেকেন্ডবার যখন কল আসবে তো সেটি নোটিফাই করবে আপনাকে। তো সেজন্য এটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন। তো এই কটা সেটিং do not ডিস্টার্বের মধ্যে আছে। তো এই কটা সেটিংগুলো আপনারা যদি করেন তাহলে আপনারা do not ডিস্টার্বের মধ্যে এই, এই সুবিধাগুলো আপনারা পাবেন। তো এরকমভাবে do not ডিস্টার্বটাকে আপনি চালু করবেন এবং do not ডিস্টার্বটাকে ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।